হরমনপ্রীত কর যে ক্যাচটা নিলেন সেটা কোনো ক্যাচ নয় দু হাজার বছরের গ্লানির টুটি মুঠোয় পড়ে দ্বীপ দিকে দৌড় দিলেন দ্বীপ কাভার থেকে ভারতবর্ষের সমস্ত মাকে বলছিলেন মা দেখো মেয়েরা পারে মা তোমাকে একদিন ক্রিকেট মাঠ থেকে তাড়িয়ে দিয়েছিল পাড়ার ছেলেরা বলেছিল যা উঠনে বসে ভুতুল খেল মা আমি সেই উঠন থেকে উঠে এসেছি আরেকটা একটা উঠন মথুরাতে ঘরে করে 7 চোখ তাকিয়ে আছে যে উঠনের দিকে সেই নবি মুম্বাইয়ের ভরা স্টেডিয়াম থেকে বলছি মেরা পারে তিন স্পিনার রাধা यादव দীপ্তি শর্মা শ্রী ওই তাদের কানের দুল

আমি ভেবেছিলাম রাধা শুধু যমুনাতে জল আনতে যায় বাংলার মেয়ে রীচা খুশ বললেন একটাই কথা ছিল শরীরের শেষ বিন্দু দিয়ে দিতে হবে সৌরভ যা পারেননি রিচা সেই বিশ্বকাপ হাতে ধরেলেন। 22 রাত না ঘুমিয়ে যে মেটা মাঠে নেমেছিল সে আরো 22 রাত जागতে পারবে স্বপ্ন কাকে বলে যা আমরা ঘুমিয়ে দেখি না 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 স্বপ্ন বলে থাকে যা আজীবন ঘুমোতে দেয় না কত 50 বছরে যত ভృণ হত্যা হয়েছে তারা আজ বলছে আমাদের একটা মাঠ দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাট দাও আমাদের মেরে ফেলো না আমরাও পারি ঘরে ঘরে পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় মেট্রো রেলে এরোপ্লেনে ভাবা টমিকে না সায় বুকার প্রাইজে ক্ষেপণ আশ্রয় প্রতিটি নক্ষত্র জয় প্রতিটা কন্যা ভ্রণ উঠে দাঁড়িয়ে বলছে কি বলছে মেরা কি বলছে মেরা বলছে আমাদের একটা মাঠ দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাট দাও আমরাও সারা ভারতবর্ষকে আনন্দে নবীন আনন্দে গভীর আনন্দে ইট চাপা আনন্দ থেকে ইট সরিয়ে মাতাল আনন্দে তুরীয় আনন্দে আ সমুদ্র হিমাচল का दिए दीते पाड़ी